দীর্ঘ সুস্থ জীবন কে না চায়? হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী এই আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন মাত্র ৫টি অভ্যাস চর্চা করে। এই অভ্যাসগুলি আপনার জীবনযাত্রাকে আমূল বদলে দেবে। নাম্বার ১, ধ্যান ও মনঃসংযোগ। দিনের শুরুটা কিছুক্ষণ মেডিটেশন বা মনঃসংযোগে শুরু করুন। এটি মানসিক চাপ কমায় এবং ফোকাস বাড়ায়। নাম্বার ২, গুরুত্ব দিন ভালো ঘুমকে। প্রতিদিন রাতে ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম শরীরের প্রতিটি অঙ্গকে নতুন করে চার্জ করে। নাম্বার ৩, স্বাস্থ্যকর খাবার দাবার। প্রক্রিয়াজাত খাদ্য বাদ দিয়ে ফল, সবজি এবং হোল গ্রেইন বা শস্য দানা বেশি করে খান। নাম্বার ৪, হালকা ব্যায়াম। শরীরকে সচল রাখুন হাঁটা চলার মাধ্যমে। প্রতিদিন ৩০ মিনিট বা দ্রুত হাঁটা আপনাকে রোগমুক্ত রাখবে। এবং নাম্বার ৫, দূষণ থেকে বাঁচা। বায়ু ও অন্যান্য পরিবেশগত দূষণ এড়াতে সচেতন থাকুন। বিশুদ্ধ জল ও বায়ু আপনার দীর্ঘ আয়ুর চাবিকাঠি। এই ৫টি সহজ অভ্যাসকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে তুলুন। সুস্থ জীবনের জন্য হার্ভার্ডের এই পথ অনুসরণ করুন আজ থেকেই।